ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতোই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে যেটি নিয়ে আমি আলাপ করব সেটি এই শীতে মা বাবারা আমার চেম্বারে এসে প্রায় জিজ্ঞেস করছেন যে স্যার, আমার বাবু এই শীতেও কেন এত বেশি ঘামাচ্ছে? এমনিতে তো স্যার আমার বাবু ঘামাই, সবসময় পিঠ, ঘাড়ের পিছনটা, বালিশটা ভিজে থাকে, কিন্তু শীতকালে স্যার এমন ভিজে থাকছে যে আমার বাবুর ঠান্ডা লাগার একটা প্রবণতা বেড়ে গেছে, এই কারণে খুবই ঝামেলা আছে। দর্শক, আজকে আমি এই প্রশ্নগুলির উত্তর দেবো আপনাদের যে আমার বাবু কেন শীতে বেশি ঘামাচ্ছে অথবা আমার বাবু বেশি ঘামায় কেন। দর্শক, আসলে এই ঘামানোর যে কিছু কারণ আছে বাবুদের, তার মধ্যে কিছু ভালো কারণ আছে নর্মাল, আর কিছু রোগের জন্য কিন্তু এটা হতে পারে। তো আজকে আমি একে একে এগুলো সবকিছুরই আপনাদের সামনে পরিচয় করিয়ে দেবো, যাতে আপনাদের একটা ধারণা থাকতে পারে যে কখন আপনার উচিত হবে ডাক্তারের সাথে শরণাপন্ন হওয়া। দেখুন দর্শক, একটি বাবুর যে ঘামানো সেটি আসলে নির্ভর করে তার সোয়েট গ্ল্যান্ড কি পরিমাণ আছে, তার শরীরে মেটাবলিজমের পরিমাণটা কি পরিমাণ হচ্ছে, অর্থাৎ তার শরীরে যে অলওয়েজ যে আমরা যে মেটাবলিক যে প্রক্রিয়া আমাদের চলে সেটি যদি কারো বেশি থাকে তাহলে তাদের অবশ্যই ঘামাবে। তো আমরা নর্মালি বলি যে আমাদের বাবুদের গ্রোথ হরমোনের পরিমাণ খুব বেশি থাকে। আপনারা জানেন যে বা শিশুরা যখন বৃদ্ধি পায় তাদের গ্রোথ হরমোন অত্যন্ত প্রয়োজন একটি হরমোন, এবং এই হরমোনের কারণে কিন্তু বাবুদের শরীরে একটা মেটাবলিক প্রক্রিয়া সবসময় বেশি থাকে, যার ফলে বাবুরা একটু ঘামাতে পারে বেশি। এক নাম্বার ওয়ান। দুই নম্বর, বাবুদের যে হিট লসের যে প্রক্রিয়া, আমরা যারা অ্যাডাল্ট আছে আমাদের হিট লসটা সারা শরীর দিয়ে হয়, কিন্তু বাবুদের এই হিট লসটা মাথা দিয়ে হয়, কারণ মাথার সারফেস এরিয়াটা বাবুদের ইন প্রপোর্শন টু তাদের শরীরের অন্যান্য অংশের চেয়ে একটা বড়, যার ফলে একটা বড় সারফেস এরিয়া দিয়ে কিন্তু হিট লসটা বেশি হবে, এটাই স্বাভাবিক। এই জন্য দেখবেন বাবুদের মাথা এবং ঘাড় সবসময় ভেজা ভেজা থাকে। বাবুদের মাথাটা হাত দিলে গরম লাগলে কিন্তু লাগে মনে হয় জ্বর আছে, কিন্তু আসলে মাপলে জ্বর পাওয়া যায় না। তো এটা একটা কারণ বাবুদের বেশি ঘামানোর। নাম্বার 3, এই শীতকালে যদি দেখা যায় আপনি রুমটা বেশি গরম করে রেখে দিয়েছেন, আসলে বাবুরা তো বলতে পারে না যে তাদের গরম লাগছে, তো অধিক যদি হিটেড হয়ে যায় তাহলে কিন্তু বাবুরা ঘামতে পারে এবং দেখবেন ওই সময় তারা খুব ইরিটেটেড থাকে, একটু বিরক্ত থাকে, কান্নাকাটি করতে থাকে। 4 নম্বর, আমরা বাবুদের সেফটির জন্য বাবুদেরকে আমরা লেয়ার বাই লেয়ার অনেক জামা কাপড় আমরা পরাই। যদি আপনার বাবুর জামা কাপড়ের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু বাবু এরকম ঘামাতে পারে। তাহলে আপনি যেটা করবেন, লেয়ার বাই লেয়ার একটা আস্তে আস্তে একটা করে লেয়ার কমাবেন এবং দেখবেন একটা সময় তার যে অতিরিক্ত ঘামানোর যে প্রক্রিয়াটা সেটি কমে যাচ্ছে। আরেকটি ব্যাপার, আমাদের মা বাবারা আসলে আমাদের বাবুদের খাবার নিয়ে, ফিডিং নিয়ে আমরা খুব চিন্তিত থাকি। বাবুরা একটু কান্নাকাটি করলে আমরা বাবুদের খাওয়াতে চাই। বাবুদের কিন্তু ওভার ফিডিং যদি হয় তাহলে কিন্তু বাবুরা ঘামাতে পারে। That is very important যে আমরা খেয়াল রাখবো আমার বাবু জানি ওভার ফিডিং না হয়। আমি সবসময় বলি যে আমার বাবু যদি দিনে 6 বার 8 বার প্রস্রাব করে, 6 থেকে 8 বার, তাহলে বুঝবো আমরা ওকে যতটুকু খাইয়েছি সেটা তার জন্য যথেষ্ট। আরেকটা খুব ইম্পর্টেন্ট কারণ দেখা যাচ্ছে বাবুর একটা সাইড করে ঘুমিয়ে থাকে, দেখা যাচ্ছে যেই সাইডে ঘুমিয়ে আছে সেই সাইডটা ঘামিয়ে যেতে পারে, আরেকটা সাইড হয়তো যেটা সরাসরি ফ্যান বা ইয়ে বা ঠান্ডার ভিতরে আছে সেটি ঘামাচ্ছে না। তাহলে বাবুদের ঘুমের সাথে এপাশ ওপাশ করে দিন, তাহলে তার ঘেমে যাওয়ার একটা বিশেষ সাইডে ঘেমে যাওয়ার প্রবণতাটা কমে যাবে। আরেকটি ব্যাপার যেটি হয় যে মারা মনে করেন যে বাবুদেরকে আমরা, যদি কোনো বাবু হার্টের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু বাবুরা ঘামাতে পারে। তাহলে একটা বাবু যদি ঘন ঘন ঠান্ডা কাশি লাগে, যেটা আমি সবসময় বলি, ওজন বাড়ছে না, তাহলে আপনাকে দেখতে, এবং সে প্রচন্ড ঘামছে, বিশেষ করে খাবার খাওয়ার সময়, বুকের দুধ খাওয়ার সময় যদি কোনো বাবু খুব বেশি ঘামাতে থাকে, তা মনে হয় যে তার কষ্ট হচ্ছে, তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। অবশ্যই একজন শিশু কার্ডিওলজিস্টের মাধ্যমে একটা ইকো করে দেখতে হবে তার হার্টে কোনো ফুটা বা কোনো প্রবলেম আছে কিনা। হার্টে কোনো সমস্যা থাকলে কিন্তু বাচ্চার অতিরিক্ত ঘামাতে পারে। আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট কারণ যে থাইরয়েড হরমোন যদি কারো সমস্যা থাকে থাইরয়েড হরমোনের, আপনি জানেন আমি সবসময় থাইরয়েড হরমোন নিয়ে উচ্চকিত থাকি, সচকিত থাকি। থাইরয়েড হরমোনের একটা টেস্ট, TSH test করলে আপনি জানতে পারবেন আপনার থাইরয়েড হরমোনের কোনো সমস্যা আছে কিনা। থাইরয়েড হরমোন যদি কারো বেশি তৈরি হয়, হাইপার থাইরয়েডিজম হয়, তাহলে কিন্তু বাবুদের এরকম ঘামাতে পারে। এবং সেই সাথে থাইরয়েড হরমোন যাদের বেশি তৈরি হবে তাদের কিন্তু পায়খানাটা পাতলা হয়ে যেতে পারে, ওজন কমে যেতে পারে। তো এই ধরনের বিভিন্ন কারণে একটি বাবুর আমরা বলবো যে অতিরিক্ত ঘামাতে পারে। সুতরাং ঘামালেই সেটা সমস্যা তা নয়। বাবুদের ক্ষেত্রে আমি বারবারই বলছি এই ঘামানোটা, অতিরিক্ত ঘামানোটা নর্মাল, সুতরাং আপনি চিন্তিত হবেন না। কিন্তু এই ঘামের সাথে যদি অতিরিক্ত ওজন ফল করতে থাকে, বারবার ঠান্ডা কাশি লাগতে থাকে, পায়খানা পাতলা হয়ে যায়, এই সমস্ত বিভিন্ন ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন এবং আপনি দেখিয়ে নেবেন এই তার এই ঘাম হওয়াটা, অতিরিক্ত ঘামাটা কোনো প্যাথোলজিক্যাল কারণে কিনা। তো দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে চলতি পথে আবার হাজির হব। আর চলতি পথের এই সিকোয়েন্স থেকে আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।